What's up guys, it's me Himel Miazy and welcome to my another a brand new vlog. So guys, আজকের ভ্লগটা করার মেইন কারণ হচ্ছে স্বপ্ন তাদের সকল আউটলেটে একটা অফার দিতেছে যে একশো ষাট টাকায় দুশো গ্রাম গরুর মাংস অ্যান্ড দুইটা আলু দিতেছে ওরা। সো আমাদের আজকের টাস্ক হচ্ছে যে আমরা যাব লোকাল মার্কেটে অ্যান্ড আমরা ট্রাই করব যে লোকাল মার্কেট থেকে একশো ষাট টাকার মধ্যে দুশো গ্রাম গরুর মাংস আর দুইটা আলু কেনা সম্ভব কিনা। অ্যান্ড আমরা ট্রাই করবো যে টোটালি বোনলেস গরুর মাংস নেওয়ার জন্য আর দুইটা আলু নেওয়ার জন্য। সো এখন আমাদের টাস্ক হচ্ছে যে আমরা যদি একশো ষাট টাকার কমে এই টাস্কটা কমপ্লিট করতে পারি তাহলে আমরা মনে করব যে স্বপ্নের এই অফারটা আমাদের জন্য ওয়ার্থ it না। আর যদি একশো ষাট টাকার বেশি টাকার প্রয়োজন হয় তাহলে আমরা ভেবে নিব যে স্বপ্নের এই অফারটা আমাদের সকল ক্রেতাদের জন্য ওয়ার্থ it. So এখন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমাদের যেতে হবে আমাদের লোকাল মার্কেটে। So let's go. তো এখন আমরা চলে আসছি হচ্ছে আমাদের লোকাল মার্কেটে। তো এখন আমাদেরকে এটা প্রুফ করতে হবে যে আসলে একশো ষাট টাকা দিয়ে দুশো দুশো গ্রাম মাংস নেওয়া সম্ভব কিনা। তো মাংসের দোকান সামনে আছে, তো এখন আমরা যাবো আঙ্কেলকে জিজ্ঞেস করবো যে ওনারা আমাদেরকে দুশো গ্রাম মাংস দিবে কিনা। তো let's go. Uncle, আপনি কি আমাদেরকে দুইশো গ্রাম গরুর মাংস দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
তাহলে দুশো গ্রাম গরুর মাংসের দাম কত আসবে?
দুশো গ্রাম গরু গোস্তের দাম মনে হয় দুশো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তাহলে ফুল কেজির দাম কত এখন?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
হুম,
কেন ভিডিও করতেছে না করতেছে নাকি?
তাহলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করুক।
হ্যাঁ না ভিডিও করো।
না,
पहले ही फैसला कर ले। ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए?
তাহলে আপনি আমার একটা কাজ করেন, আমার দুশো গ্রাম মাংস দেন, মানে একদম হাড় ছাড়া, কোনো চর্বি ছাড়া।
আর ছাড়া আর চর্বি ছাড়া
হ্যাঁ
মারে মারে দাও।
জি আঙ্কেল, আরেকটা কাজ হইতেছে যে এই দুশো গ্রাম মাংসের আপনি আমার দশ টুকরা করে দিবেন, দশ পিস করে দিবেন, ঠিক আছে?
দশ পিস না?
জি গাইজ, আঙ্কেল রাজি হয়ে গেছে। তো আমি ভাবছিলাম ফার্স্টে যে ওনারা দুশো গ্রাম মাংস দিবে না, কিন্তু আঙ্কেল অনেক ভালো মানুষ, তো দুশো গ্রাম মাংস দিতেছে।
এটা মাপ দেন, এটা মাপ দেন, আর এটা মাপ দেন না, এটা মাপ দেন একশো পঞ্চাশ কত
আর আমি বলছি যে দুশো গ্রাম মাংস দশ পিস করে দিতে, ঠিক স্বপ্ন আমাদেরকে যেভাবে যেভাবে অফারটা দিছে তো সেমভাবে আমরা চেষ্টা করতেছি যে লোকাল মার্কেট থেকে এটা নেওয়ার জন্য।
আর মিয়া কি কি হবে?
তো
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
দুশো পনেরো গ্রাম
দুইশো পনেরো গ্রাম
দুশো পনেরো গ্রাম, আমার একদম বরাবর দুশো গ্রাম।
বরাবর।
জি
আচ্ছা যাক, ওটা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
গাইজ, আঙ্কেল আমাদের যে এক্সট্রা পনেরো গ্রাম আছে ওইটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তো দুশো গ্রাম এখন আমার পেয়ে গেছে। আঙ্কেল কত টাকা? একশো চল্লিশ টাকা।
কিসে দেবে? দেবেন কিসে?
খাও কি
করতো না।
একটা বলি দেন আমার, আমি আলু
এই যে তিনশো ষাট টাকা, বট তিনশো টাকা কিলো। না ভাই,
তো আমরা তো দুইশো গ্রাম মাংস নিয়ে নিছি, এখন আমাদের টাস্ক হচ্ছে, সেকেন্ড টাস্ক হচ্ছে যে আমাদেরকে দুইটা আলু নিতে হবে। সো এখন আঙ্কেলের কাছে যে জিজ্ঞেস করতে হবে যে উনি কি আমাদেরকে দুইটা আলু দিতে পারবে কিনা। তো আঙ্কেল এখানে আছে, সো আঙ্কেলকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আমাদের একটা চ্যালেঞ্জিং ভিডিও চলতেছে, তো আমাদের টাস্ক হচ্ছে যে আমাদেরকে দুইটা আলু নিতে হবে। এখন আপনি আমার এই দুইটা আলু দিতে পারবেন? দুইটা আলুর ওজন যতটুকু আছে ওই অনুযায়ী আপনি আমার আমার কাছ থেকে টাকা নিয়ে নেন, সমস্যা নেই। যে কোনো এখান থেকে যে কোনো সাইজের এক দুইটা দিলে হইব, যেগুলো তো বড় বড়ই আছে।
হালকা বড় সাইজের মাপতে দেন।
আপনার যেভাবে খুশি আপনি মাইপা দেন বা যেমনি দেন, আপনি যত টাকা রাখেন আর কি দুইটা আলুর দাম। এই আমরা যখন মাংস নিয়েছিলাম তখন আমাদের এখানে দাম আসলে একশো চল্লিশ টাকা, আর আমাদের টাস্ক হচ্ছে যে একশো ষাট টাকার মধ্যে টাস্ক কমপ্লিট করতে হবে। তো দুইটা আলুর দাম এখন যত আছে এখন বোঝা যাবে আলু নেওয়ার পর আসলে আমাদের কাছে টাকা থাকে কিনা।
ছোট লো, ছোট।
এত বড় লাগবে না আমার, এই এই দুইটা দেন, এই দুইটাই আমার
ইয়া দেন, বিশ টাকা দিয়ে দেন।
বিশ টাকা
बस यार बस हो गया आज का बस, और नहीं झेल सकता हूं मैं, एक लिमिट होती है इंसान की।
বরাবর।
হুম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বিশ টাকা, চল্লিশ টাকা।
হুম। তো গাইজ মানে এখন আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে এসে দেখলাম যে এখন আমাদের গরুর মাংস নিতে প্রায় চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা খরচ হয়েছে, আর আলুর দাম পড়ছে বিশ টাকা। তো আমাদের টাস্ক ছিল যে একশো ষাট টাকার মধ্যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো আমাদের স্বপ্ন যে অফারটা দিতেছে প্রায় আমাদের লোকাল মার্কেটের সাথে একদম সেম সেমই, ওদের মানে খুব একটা প্রফিট থাকতেছে না। তো আমাদের লোকাল মার্কেটের কী অবস্থা এটা তো দেখলেনি, গরু মাংস নিচে আমরা একশো চল্লিশ টাকা দিয়ে, আর দুইটা আলুর দাম পড়ছে, দুইটা আলুর দাম পড়ছে বিশ টাকা। সো এখন বলাই যায় যে স্বপ্ন আমাদেরকে যে অফারটা দিতেছে এটা আসলে আমাদের জন্য ওয়ার্থ it, খারাপ না। তো নেওয়া যায় এটা, এটা এটা একটা গুড ডিল, অ্যান্ড ওরা ট্রাই করতেছে যে ভালো একটা অফার আমাদেরকে দেওয়ার জন্য। সো that's it. তো আপনারা তো দেখলেন আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি, আর চ্যালেঞ্জ আমাদেরকে একদম প্রায় সমান সমান হয়ে গেছে। আমরা একশো ষাট টাকার মধ্যেই চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। তো আমাদের গরু মাংসের প্রাইস পড়ছে যে একশো চল্লিশ টাকা, আর দুইটা আলুর দাম পড়ছে যে একশো সরি বিশ টাকা। তো এখন আমরা তো দেখাইলামই আপনাদেরকে যে আসলে লোকাল মার্কেটের কি অবস্থা বাজারে। তো এখন আমাদের এই যেই আমরা একটু জিনিসগুলো নিলাম এগুলো এখন আমাদের কাজে লাগবে না। তো দুশো গ্রাম মাংস বাসায় নিয়ে যাওয়া সম্ভব না, তো এটা আমার কোনো কাজে লাগবে না। তো আমি ট্রাই করবো যে এটার সাথে আরও কিছু মাংস নিয়ে হাফ কেজির মতো মাংস নিয়ে আমি কাউকে দিয়ে দেওয়ার ট্রাই করবো। তো এটা আমার যেহেতু কাজে লাগতেছে না, তো এটা কাউকে দিয়ে দেওয়াই আমার মনে হয় বেটার। তো এখন মাংসের দোকানে গিয়ে আরও তিনশো গ্রাম মাংস নিয়ে আমি এটা কাউকে দিয়ে দিই। কিন্তু আমার যে দুশো গ্রাম মাংস দিয়েছিলেন না, এটার সাথে আরও তিনশো গ্রাম অ্যাড করে দেন, আমি হাফ কেজি মাংস নিয়ে যাই।
হুম, আরো একশো গ্রাম দিত।
হ্যাঁ মানে এটা তো আমার বাসায় কাজে লাগবে না, আমি বাজারে কাউরে দেখলাম এটা দিয়ে দেবো কাউরে আর কি।
হ্যাঁ হুম, আরো একশো গ্রাম দিতাম, মোট হাফ কেজি।
আর তিনশো গ্রাম দেন, হাফ কেজি দেন মিলে যায়। হ্যাঁ
ওই টাকাটা লো।
গরুকে ভরে দিতে একটু কম দেন নাই।
তাছাড়া গোছ বেশি বেশি আপনারা হারশো হিসাব রেখেছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
সো এটাই ছিল আজকের ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা ট্রাই করেছিলাম যে একশো ষাট টাকার মধ্যে দুশো গ্রাম গরুর মাংস অ্যান্ড দুইটা আলু নেওয়া সম্ভব কিনা। সো আমরা এটা প্রুফ করে দেখাইছি। আর স্বপ্ন আমাদেরকে যে অফারটা দিছে একশো ষাট টাকার মধ্যে দুশো গ্রাম গরুর মাংস অ্যান্ড দুইটা আলু। সো আমরা লোকাল মার্কেটেও গিয়ে জিনিসটা ট্রাই করে দেখলাম যে আমাদের খরচ হয়েছিল প্রায় দুশো গ্রাম গরুর মাংস কিনতে একশো চল্লিশ টাকা, আর দুইটা আলু কিনতে খরচ হয়েছিল বিশ টাকা। সো প্রায় সমান সমান হয়ে গেছে। স্বপ্নও দিতেছে একশো ষাট টাকার মধ্যে, আমাদের লোকাল মার্কেটও একশো ষাট টাকাই পড়ছে। সো এটাই ছিল আজকের আমাদের চ্যালেঞ্জিং ভিডিও। সো আজকের টাস্ক এটাই ছিল যে আমরা এটা প্রুফ করে দেখাবো। সো আমরা প্রুফ করে দেখাইলাম যে লোকাল মার্কেটের আসলে কি অবস্থা। তো আমি বলেছিলাম যে লাস্টে যে আমাদের যে দুশো গ্রাম গরুর মাংস আছে এটার সাথে আরও কিছু মাংস অ্যাড করে আমি কাউকে দিয়ে দিব। সো লাস্টে আমি আরও কিছু মাংস অ্যাড করে এটার সাথে আমি একজনকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি সেই জায়গাতে ভিডিও করি নাই, কারণ ভিডিও করলে অনেকেই ব্যাপারটা আনইজি ফিল করে। তো এই কারণেই আমি ক্যামেরা অফ করে একজনকে দিয়ে দিয়েছি। সো এখন আমাদের ভিডিও কমপ্লিট, আমাদের চ্যালেঞ্জও কমপ্লিট। সো নেক্সট ডে তোমরা কী টাইপের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। আমরা ট্রাই করবো তোমাদের ডিমান্ড অনুযায়ী চ্যালেঞ্জিং ভিডিও মেক করার জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।